আমাদের সামনে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী তামান্না সংবাদপত্র পাঠ করে শোনাবে।
নমস্কার, মন্তেশ্বর সোশ্যাল বার্তার চ্যানেলে স্বাগত। আজকের বিশেষ বিশেষ খবর নিয়ে আমি তামান্না মণ্ডল। প্রথমে সংবাদ শিরোনাম। ভয়াবহ অগ্নিকাণ্ডে বিপর্যস্ত ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস, সীমান্ত অনুপ্রবেশ রুখতে কড়া নজরদারি বিএসএফের। পশ্চিমবঙ্গের জনসাধারণের জন্য আবার দুয়ারে সরকারের ঘোষণা মুখ্যমন্ত্রীর। সন্তোষ ট্রফি জয় বাংলার। এবার আসছি বিস্তারিত খবরে। ভয়াবহ দাবানলে টানা দশ দিন ধরে চলছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস। আবহাওয়া অনুকূল থাকায় দমকল কিছুটা আয়ত্তে আনতে পেরেছে বলে জানায় সেই দেশের দমকল বাহিনী। সংবাদ মাধ্যম সিএনএন জানায়, দাবানলে এখনো পর্যন্ত সাতাশ জন নিহত হয়েছে ও আগুনের কবল থেকে বাঁচতে ঘর বাড়ি ছেড়েছে অন্তত এক লক্ষ সত্তর হাজার মানুষ। সীমান্ত অনুপ্রবেশ রুখতে কড়া নজরদারি বিএসএফ এর, বিশেষ করে কাঁটাতারহীন এলাকায় কড়া নজরদারি চালাচ্ছে তারা। দুয়ারে সরকারের মাধ্যমে আরও পরিষেবা ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, পুরাতন প্রকল্পগুলি ছাড়া এবার চাষিদের বিদ্যুৎ সংযোগ ও পাট্টা দেওয়ার কাজ হবে এই দুয়ারের সরকারে। তাতে খুশির হাওয়া চাষি মহলে। আসছি খেলার খবরে। এই নিয়ে তেত্রিশ বার সন্তোষ ট্রফি জিতল বাংলা। কেরলকে এক শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় বাংলা হয়ে একমাত্র গোল করেন রবি হাসদা। জয় দলকে শুভেচ্ছা জানিয়েছে রাজ্যপাল ও মুখ্যমন্ত্রী। এবার আবহাওয়ার খবর। দেশের উত্তর অঞ্চলে চলছে শৈত্যপ্রবাহ ও কুয়াশার প্রকোপ। বাংলায় চলতি মাসের শেষে বৃষ্টিপাত ও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা আছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যার ফলে জেলায় জেলায় সতর্কতা জারি করছে প্রশাসন। আজকের আবহাওয়া স্বাভাবিক ও রৌদ্র উজ্জ্বল থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজকের মতো এখানে, নমস্কার।